হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? টিএস তিতাসিমরান ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি অনেক হ্যাপি এবং অনেক খুশি, কেন আপনারা বুঝতে পারছেন, কারণ আপনারা আমি স্ক্রিন শেয়ার করে দেখাবো। রিসেন্টলি পোস্ট করেছেন আমাদের তাণ্ডবের মানে মহেন্দ্র সনি দাদা, তিনি একটা কথা বলেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন যে তিনি বলেছেন যে আমাকে রায়হান রাফি লিক করতে দিচ্ছে না। তার মানে আভাস পেয়ে যাচ্ছে আমরা যে তাণ্ডবের টিজার মানে খুবই শীঘ্রই, খুবই তাড়াতাড়ি আমাদের মাঝে চলে আসবে। আমি তো অনেক খুশি। আর এবং অনেকে অনেক কিছু আলোচনা সমালোচনা করছে, এই জন্য মানে এই আভাসটা হয়তো দিছে মহেন্দ্র সোনি দাদা। আর রায়হান রাফি তিনি কমেন্টে কী লিখেছেন আপনারা দেখছেন যে প্লিজ দাদা এটা করো না, এমন হয়তো কিছু। আমি কালকে রাত থেকে অনেক ভিডিও দেখলাম, আমি তো অনেক এক্সাইটেড যে কখন আসবে টিজারটা, আর সমালোচকদের মুখ সাইলেন্স হয়ে যাবে আমাদের কিং খানের মতো। আসলে আমার রাগই হবে না কেন, আমাদের যারা আমরা সাকিবিয়ান আছে তারা খুবই আগ্রহী, কারণ তুফান টিম অনেক আগে টিজার দিয়ে দিয়েছিল এবং তাণ্ডবের আমরা কিছুই এখনও একটা ফার্স্ট লুক পোস্টার ছাড়া কিছুই পাইনি। তবে খুব শীঘ্রই আসছে, কারণ আপনারা জানেন যে ইন্ডিয়ায় শুটিং হওয়ার কথা ছিল, বাকি সিনগুলো ওটা হচ্ছে না, এটা মেবি থাইল্যান্ড কিংবা শ্রীলঙ্কায় হতে পারে। তো সব কিছু গুছিয়ে গেছে, সেরা জিনিসই আমাদের মাঝে তুলে ধরবেন, কারণ ডিরেক্টর মনে রাখবেন রায়হান রাফি, তার প্রতিটা কাজ ব্লকবাস্টার। তো আমরা এতটুকু আশা করতে পারি যে যদি তুফানের থেকে তাণ্ডবের সিনেমাটোগ্রাফি ভালো হয় এবং গল্প ভালো হয়, তাহলে অবশ্যই তুফানকে ছাড়িয়ে যাবে তাণ্ডব। এই একটা কথা মনে রাখবেন, অবশ্যই আপনারা নিরাশ হবেন না, কারণ আমাদের রায়হান রাফি ভাইয়া কখনোই আমাদের নিরাশ করবেন না। আর তার সাথে তো আছেন আমাদের মেগা স্টার শাকিব খান। তো আজকের মতো এখানেই রেডি থাকবেন, যখন তখন পুরো বাংলাদেশ আগুন ধরিয়ে দিতে পারেন আমাদের মেগা স্টার শাকিব খান। তো আজকের মতো এখানেই, অবশ্যই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।